আর কত কান্দাইবারে বন্ধু তোমার পীড়িতের কারণে। ওই আমি লোক সমাজে হইলাম দোষী, লোক সমাজে হইলাম দোষী, প্রেমেরই কারণে গোবরদি পীড়িতের আগুনে। ওই আমারে আর কত কাল জ্বালাইবারে বন্ধু পীড়িতের আগুনে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। গানটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদেরকে আনন্দ দেওয়াতে পারাটাই আমাদের জন্য মূল উদ্দেশ্য। যদি গানগুলো ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। নুরুল আমিন, তুমি কি আসো? যদি তুমি থাকো, গানটা কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবা। যদি ভালো লাগে অবশ্যই আরো সুন্দর সুন্দর গান, সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর লাইভ উপহার দেবো ইনশাআল্লাহ। আমি কিন্তু একা গান করি না, আমরা তো গান জানি না, আমার প্রফেশনাল কোনো শিল্পীও নয়, আপনারা জানেন। পাগল মানুষ, তাই আবেগে দুই চারটা গান গাই। অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন গান কেমন হচ্ছে, কেমন লাগতেছে, আমাদের কথাগুলো স্পষ্ট এবং ক্লিয়ার শোনা হচ্ছে কিনা। যে যেখানে আছেন, যে অবস্থানে আছেন, সেখান থেকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালো লাগাটাই আমাদের জন্য কাম্য। অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করেন। নুরুল আমিন, তুমি কি আসো? আমির হোসেন, তুমি কি আসো? যদি থাকো অবশ্যই একটি কমেন্ট করো। যে যে আছেন, যেখানে আছেন অবশ্যই কমেন্ট করে জানান। মোটামুটি লাইভটি প্রায় দীর্ঘ সময় হয়ে গেছে। আমরা লাইভটি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, সমাপ্ত করে দিব, কারণ সময় অনেক হয়ে গেছে। আপনারা আপনাদের অনেক মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আনন্দিত, কারণ আপনারা আমাদের পাশে আছেন বিধায় আমরা উৎসাহ জাগলো, আনন্দ জেগেছে। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, ভালোবাসা ধরে রাখেন ধারাবাহিকভাবে, তাহলে আমরা অদূর ভবিষ্যতে ভালো ভালো কিছু গানের ভিডিও এবং ভালো ভালো কিছু গানের লাইভ উপহার দিতে পারবো। আপনারা জানেন আমি একটি পেজ খুলেছি, সেজন্য একটু বেশি বেশি লাইভ করি এবং গানের ভিডিওগুলো করি। আপনারা জানেন প্রত্যেকের প্রতি আমার রইল একটি বার্তা, আপনারা চাইলে এমডি জাকির ভাই ব্লগ বিডি ওই পরিবারে একদিন একটু ঘুরে আসতে পারেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে এমডি জাকির, ওখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। এবং এমডি জাকির ভাই একটি চ্যানেল আছে, ওখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। পাশাপাশি ইউটিউব থেকে যারা দেখতেছেন, আপনারা যদি আমাদের এই লাইভটি ভালো লাগে, গানগুলো ভালো লাগে, অবশ্যই আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে যাবেন। যে ইউটিউবটি চ্যানেল থেকে আপনারা দেখতে পারতেছেন, ইউটিউবের নাম যেন কি,
MD Hanifa.
হ্যাঁ, MD Hanifa YouTube channel.
MD Hanifa.
আপনারা যদি আমাদের এই লাইভগুলো ভালোবাসেন এবং ভালো লাগে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। বেশি বেশি করে আপনারা সাপোর্ট করবেন, সমর্থন করবেন, ভালোবাসা দিবেন, আপনারা পাশে থাকবেন, তাহলে আমাদের এই ভিডিও এবং লাইভ করা সার্থক হবে। যারা যারা আমাদের এই লাইভটি যে যেখান থেকে দেখতেছেন, দেশে প্রবাসে বিভিন্ন জায়গা থেকে, যেখান থেকে আপনারা আমার এই লাইভগুলো দেখেন, প্রত্যেকের প্রতি রইল আন্তরিক ভালোবাসা। আপনারা ভালো থাকলে আমাদের জন্য ভালো। প্রত্যেকের প্রতি আমার একটি উপদেশমূলক বা একটি বার্তা থাকবে, যে যেখানে আছেন সেখান থেকে, যে যে অবস্থান আছেন সেখান থেকেই একটু ভালো কাজ এবং ভালো কাজের উদ্যোগ নেবেন। আপনার আশেপাশে পাড়া মহল্লায় অনেক মধ্যপ্রস্থ লোক বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকেন, আপনি আমি চাইলেই তাদের পাশে দাঁড়াতে পারি। যে অবস্থা থেকে পারেন সেখান থেকে দাঁড়াবেন। আপনি একটি ভালো কাজের উদ্যোগ নিলে আপনার ভালো কাজটি দেখে নতুন প্রজন্ম অদূর ভবিষ্যতে তারা এগুলি শিখবে, তারা ধরে রাখার চেষ্টা করবে। অতএব আপনাদেরকে আমি অনেক কথা বলেছি, আপনাদের অনেক মূল্যবান সময় আমাদের সাথে দিয়েছেন, সেজন্য আমি কৃতজ্ঞ। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সকলের প্রতি রইল ভালোবাসা। আমি লাইভটি সমাপ্ত করতে চাই। হায়াতে মোলাকাত, বেঁচে থাকলে আবার হবে সাক্ষাৎ। যদি বেঁচে থাকি কোনো না কোনো মাধ্যমে আপনাদের সাথে আমার যোগাযোগ হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সকলের সুস্বাস্থ্য কামনা করি আমি আমার লাইভটি এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।